কৈলাসহর গৌরনগর ব্লকের অধীন ইসবপুর গ্রাম পঞ্চায়েতের ভিতর পাখিরবাদ স্কুল সংলগ্ন রাস্তাটির বেহাল অবস্থা। ওই এলাকায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো পরিবারের মতো লোক বসবাস করছে। সামান্য বৃষ্টি দিলেই জল কাদায় একাকার হয়ে যায় উক্ত রাস্তাটি। স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে এলাকাবাসীরা লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পরেও কোনো রকম ভূমিকা গ্রহণ করেনি। কার্যত এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা আজ রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়। এলাকাবাসীদের অভিযোগ, কচি কাচাদের স্কুলে যাওয়া এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মুমূর্ষু রোগী কিংবা গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়া এক প্রকার দুষ্কর হয়ে দাঁড়ায়। যানবাহন চলাচল করা এক প্রকার ওই রাস্তা দিয়ে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি প্রতিদিন ঘটছে ওই এলাকায় দুর্ঘটনা। এলাকাবাসীরা দাবি তুলছে যাতে দ্রুত সেই রাস্তাটি সংস্কার করে দেয় এবং সংশ্লিষ্ট দফতর, নতুবা ওরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করে তুলবে বলে হুঁশিয়ারি দেয়।
নির্বাচিত মেম্বার যে কথা বলেছেন যে পঞ্চায়েতে গিয়া, সেই কথা আমিও বলতেছি। এই রাস্তার দিকে আমরা সবাই হাঁটাচলা করি, কিন্তু আমরা হাঁটার মতো কোনো অবস্থা নাই। বাইক লইয়া, টুকটুক লইয়া এখানে অ্যাক্সিডেন্ট ঘটে, কিন্তু আমাদের কথা তারা কেউ শুনতেও রাজি নাই। যেহেতু প্রধান হইয়া একদম দেখিয়া গেছে, দেখিয়া গিয়েও আমরা কয় ঠিক আছে কাজ হইব, কিন্তু সেক্রেটারি বলে কয় এখানে পঞ্চায়েতের মারফতে কোনো কাজ হইতো না, এখানে ফান্ডে টাকা নাই। তবুও মানে ব্যক্তিরে আমরা খুব কাকুতি মিনতি করিয়া মানে কাজটা করানির লেগে তখন হরিবোধে গিয়া বাধা দিছে।
এটা এই এলাকার মধ্যে কত পরিবার বসবাস আছে আনুমানিক এই রাস্তা দিয়ে? দেড়শো।
দেড়শো পরিবার আছে এখান থেকে এইদিকে।
কিন্তু তখনও মানে আমি আমার মেম্বারের সাথে আলাপ করে কইছি, আমার এলাকাবাসী পাড়ার সব যুবক পোলাপানের ডাকিয়া লইয়া আমরা এখানে কাজ আরম্ভ করি।
পোলাপান স্কুলে যেতে পারে না, ওটাও
আমার কাছে কোনো জাতিগত নাই যে সিপিএম কে, কংগ্রেসকে বা bjp কে, আমার কাছে সবাই সমান। আমরা সবাই লেগে আমরা উদ্যোগ আছি, আমরা সবাই নিয়ে চাপিয়া করবো, এটাই আমার শেষ।
হাই স্কুল সংলগ্ন
এটা কয় নাম্বার ওয়ার্ড?
ছয় নম্বর ওয়ার্ড।
ছয় নম্বর। আমি কিছু কই,
ছয় নং ওয়ার্ড, দশ এগারো নং আসন, দশ নং আসন।
আমি কইতাম। নমস্কার, এটা আমরা ইসবপুর গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ড। রাস্তা বিগত পাঁচ ছয় বছর থেকে বেহাল অবস্থা। বর্ষার সিজনে আমরা হাঁটাচলা করতে পারি না। অনেক মেয়ে লোক এখানে পড়ছে, অনেক ছেলেও বাইক নিয়ে পড়ছে, টুকটুক একদিন একটা উল্টেছে।
হুম।
ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে এখানে উল্টে পড়ে যায়, হাই স্কুল সংলগ্ন। কিন্তু কেউ একজন মানে এই রাস্তাটা নিয়ে পদক্ষেপ নিতেছে না। তো আমরা এক হইয়া বিডিও এবং ডিএম সাহেবের কাছে বিনীত আবেদন করি যেন আমরা রাস্তাটা অতি সত্বর সংস্কার করতে পারি।
এটার লেগে আপনারা সব একত্রিত হইয়া। ঠিক আছে, ঠিক আছে।